ওই যে গণমণ্ডলের অবস্থা দেখো নাই, ময়েজার বিয়ায় রাক্ষসের নাগাল গিলতে গিয়ে রাইতের বেলায় ফুটুস, বুক ধরপর করে রাইতে পার করা পারে নাই, খায়া খায়া সব শেষ করছে, বাপের জমি জমা শেষ করছে।
গণমণ্ডল
জমি বেচা ইলিশ খাইতো, নিজে তো মরে বাঁচছে, আর এক পোলা আর মায়াটায় মাইরা গেছে। তো পোলা ওই ইয়ে গবা, গবারে তো আমি দায়িত্ব নিছি, বোরাকের হাতে কাজে লাগাই দিছি, কিন্তু মায়াটা ওই বয়স মায়া, এ দায়িত্ব কেমনে নেই কত, মানুষে কি কয়, শেষে আমার ক্যারেক্টারে একটা স্পট পড়ে যাবে না। ইলেকশন ফিলেকশন করি, এই স্পট নিয়ে তো আর চলা যায় না, কি কও?
কাহা, আপনার তো ডিপ মেশিন, শ্যালো মেশিন তো আর না। ডিপ মেশিনে তো আপনি মেলা খেতে পানি দিবার পারেন।
এই তো বাইস্তা, ওর মার ফুদুলে এনে কথা কইলা, ধরো আমি পারলাম, তুমি পারবা? হ্যাঁ, রেট কত জানো?
কাহা, তিন ভাগের এক ভাগ ফসল দিয়ে দিলে আমার তো কিছু থাকে না কাহা।
আর কম নিলে তো আমার কিছু থাকে না। ডিপ চালিতে কত খরচ জানো? মেলা খরচ, তিন চারজন মানুষের খরচ, তেলের খরচ। গভর্নমেন্ট তো আমরা ডিপও কিনে দেয় না, তেলের খরচও দেয় না, মানুষের খরচও দেয় না, এই সব প্রাইভেটে চলে, প্রাইভেট, বুঝছো? আচ্ছা ঠিক আছে, দেখতেছি। জানিচ্ছা দেখছেন কিছু কম রাখা যায় নাকি?
যে কর্তা।
বাইশটা তো আশা নিয়ে এসে
না কর্তা, হিসাব করেই রেট ঠিক করা হয়েছে, মিনিমাম রেট, এই এর কম নিলে কিছু থাকবো না নে।
কিছুই থাকবে না রে, শুনলা তো। কি হলো, সালাম কেউ দেন না? হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম নিলা না, ছাগল গহনকার।
দিন দুপুরে সাহায্য গুজা কনে যাস?
চেয়ারম্যান দাদার বাড়ি টিপি দেখতে।
টিপি দেখতে সাহায্য গুজা যাওয়া লাগে নাকি? জুগুরি হইছ না, সারাদিন রাত লিপস্টিক মাইকা গরস, সব একেবারে ভেঙে ফেলাম।
হারামজাদির ঘরের কামে মন নাই, বাতার বাড়ি গিয়ে রাত্রি কথা খাওয়া লাগবে। মায়ারে যে সাহায্য করছে তোমার চোখের সামনে দিয়ে বাইরে গেল, একবার জিগাইছো কনে গেল?
উফ রে, ফসলের চিন্তায় বাঁচি না, ওর চিন্তা কখন করুম?
থাকো, এ ফসলের চিন্তা নেই, ঘরের চিন্তা আর করা লাগবো না। দুই দিন পর মাইয়া যখন বাইরে যাবো গর্তনে তখন বুঝবা কেমন লাগে।
বাইরে গেলে যাইব, ওর কপাল নিয়ে যাইব, বিয়ার খরচও বাঁচবো।
হুম, আসো তো ওই তালেই, তাহলে কয়া দাও না কে?
এই চুপ কর। মাইয়া হইছে তোর পেট থনে, তোর মতো হইব না তো কার মতো হইব?
গাজালাই না কথা কয় না তো, মাইয়াকে আমি এলকা জন্ম দিছি।
ওই হারেস মণ্ডলের ওই ব্যবসায়ী কস আর রাজনীতি কস, সব মানুষের অভাবকে পুঁজি কইরা গইরা উঠছে। হ্যাঁ, মানুষের অভাব যত থাকবো হ্যাঁ তত লাভ। একটা কথা বুঝি না রে, কেন যে মানুষ তারে বারবার চেয়ারম্যান বানাইতেছে আমি বুঝি না।
কি করবে, আজকাল কোনো বালা মানুষ তো ইলেকশন ফিলেকশন করে না।
এই বাদ দিস, বাদ দিস.
ওয়ালাইকুম।
এই কেমন আছেন? আপনার হাতেই দেখা করতে এলাম।
ভালো, আপনি?
জি ভালো। আসলে আমার ইউনিয়ন থেকে আপনার থানা এত দূর যে সবসময় আসতে পারি না।
সেটা বোধ করি আপনার জন্য মঙ্গলই হতে পারে।
যে কি যে বলেন, আমি তো চাই আপনার সাথে ডেলি ডেলি ঘন ঘন দেখা হোক, দূরত্ব কোনো ফ্যাটকান না, কিন্তু সারাদিন এই পাবলিক সামলাতে সামলাতে যান খাবার। পাবলিক কি জিনিস আপনি তো জানেন ওসি সাহেব। আমি যেমন পাবলিক ডিলিল করি, আপনিও তেমন পাবলিক ডিলিল করেন। আর হালার পাবলিক হালা বুঝাইলেও বোঝে না, না বোঝাইলে তো বুঝেই না। সারাদিন আছে প্রবলেম নিয়ে আসতেইছে আসতেইছে আসতেইছে।
পাবলিককে বোকা ভাবার কিছু নেই চেয়ারম্যান সাহেব, ওরা আমার আপনার চেয়ে অনেক বেশি বোঝে, অনেক বেশি কনসাস।
ঠিক।
এনিওয়ে, বলুন কি সেবা করতে পারি?
কি যে বলেন ওসি সাহেব, আরে সেবা করো তো আমার কাম। আপনি শুধু বলবেন কি প্রকার সেবা, কত প্রকার সেবা এবং কিভাবে সেবা করতে হবে।
আমাদের চাকরিটাও কিন্তু পাবলিক সেবার।
যে সে আপনার ঘরে সেবার ধরন দেখিয়ে বোঝা যায়। এই জায়গা কেমন লাগছে নতুন জায়গা?
মন্দ না।
মাইনসে অবশ্য কয় যে যার কপাল মন্দ সে আসে কামারখন্দ। মানে ওই এইখানে এক মানে এক দারোগা ওপর দিনের কাম নাই, নিচে দিয়ে নিয়ে মানুষ দেখে ফেলাবে তো এই বিসমিল্লাহ করে পকেটে বলেন।
চেয়ারম্যান সাহেব, আপনি বোধ করি আমার সম্পর্কে কিছুই জানেন না।
আমার বাবা ছিলেন একজন সৎ পুলিশ অফিসার।
এই দেখো আবার সেই সিনেমার পুলিশের মতো কথা কয়। আরে রিয়েল পুলিশের মতো কথা কন তো।
ও, রিয়েল পুলিশের মতোই কথা বলতে হবে দেখছি।
যে
কি হইলো? অমন তাবদা মারে বসে রয়েছেন কা? কি হইছে?
ঘোড়ার আন্ডা হইছে, ঘোড়ার আন্ডা হইছে। যা থেকে একটা সিরিয়াস বিষয় নিয়ে, একটা জরুরি বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতেছি, এর মধ্যে তুমি এসা টু ইন ওয়ান বাজানো শুরু করলে। যাও।
এই খারাপ, ফোন আছে, ফোনটা ধরে লই। হ্যাঁ বাজান কও।
আব্বা তুমি কোথায়?
সেলুনে শেভ করতেছি।
হুম, এত রাইতে নাপিতের দোকান গিয়ে সেভ করার কি হয়েছে? তাড়াতাড়ি বাড়িতে আসো তো, জলদি চলে আসো, জরুরি কথা আছে। শোনো শোনো, থানায় গেছিলাম, থানায় থানায় গেছি, থানা থানা, জলদি আবার। আমার নাকি একখান বানায়ও।
খান না যখন তখন শখ করে নেশা ধরনের দরকার কি?
আরে পুরুষ মানুষের কখন কিসে নেশা ওঠে তাকে আর কওয়া যায়?
আপনার তো ব্যবা কি বদনেশা।
আবার কোথায় না শুরু করলা না? ও মা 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 মা, ব্যাপারটা কি? তোমার মুখে হাসি, হ্যাঁ? সূর্য কি আজকে পশ্চিম দিকে উঠছে নাকি?
আমি যেন হাসি না আর কি।
আসো তবে আসলেও তোমার মুখখান ব্যাংক চাই থাকে।
কি ধরেন ধরেন এটা।
থানায় নতুন দারোগা আইছে,
শুনছি
দেখা দেওয়ার গেছিলাম, নেয় নাই।
আজেব কথা মনে হইলা।
ওই সব পুলিশ তো দুলাভাই নাল না? হ্যাঁ, এই শালা সিনেমার পুলিশের নাল কথা কয়।
কত টাকা নিয়ে গেছিলা?
দশ দশ হাজার
বেশি নিয়ে যাও,
কাম হবে বলে মনে হয় না।
তাহলে ট্রান্সফারের ব্যবস্থা করো।
ট্রান্সফারের ব্যবস্থা করো। ওই তোর বাপ কি হোম মিনিস্টার রে? হ্যাঁ, যে পুলিশে ট্রান্সফার করবে? শোন, তোর ডাকছে একটু সাবধান করানোর নিকা, যেখানে সেখানে শীর্ষ সিবি খুলে বসিস না, এখানে কথাবার্তা ভালো না।
আচ্ছা দেন যাক,
যা ভিতরে যা, খাই না যা।
খিদা নেই।
খিদা থাকবো কেমনি? হ্যাঁ, সারাক্ষণ সিরাপ খেলে খিদা থাকে? ওই ছোট লোকি নেশাটা চালন দে। হুম, চেহারাটা হয়েছে কি একেবারে জৌরা শগুনের নাগাল। শিশি বাদ দিয়ে বোতল খাওয়ার পারস না? ওই তোর বাপের কি টাকার অভাব আছে রে? হ্যাঁ, যা ভেতরে যা।